হ্যালো এভ্রিহন আসসালামু আলাইকুম গোল টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে অনলি চারটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো কেমন কনফিগার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কোন ধরনের কাজ করতে পারবেন আজকের রিভিউতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো বিদেশে অল্প কিছুদিন দিন ইউজড ল্যাপটপগুলো খুবই চিপ প্রাইজে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন তো ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক মিরপুর ও দশ নম্বর গোলচত্বর থেকে করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন মেট্রো থেকে ছয়টি পিলার পিলারের পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন আমাদের বিপরীত পাশে ডাজবাংলা ব্যাঙ্ক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাজ বাংলা ব্যাঙ্ক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন ডেট ইনস্কোয়ার ওন ফিফটিন প্রসেসরের প্রপার্টিসটা দেখে নেন কাছ থেকে প্রসেসরটা পেয়ে যাবেন কোরআয়াই থ্রি জেনারেশনটা হবে সিক্স এইট জিবি র্যাম পাবেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ইউসবি টু ইউসবি থ্রি সহ ল্যান্ডপোর্ড সহ সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন এবং যারা কিনে যাচ্ছেন বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ এবং যারা কিনে যাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন এবং অটোকেটের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয় তারা চাইলে সবগুলো টুলস একসাথে নিয়ে কাজ করতে পারবেন এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে এবং যারা চাচ্ছেন ডেন ইনসপায়ারন ফিফটিন সম্বন্ধে আরও এটু জেড ইনফরমেশন জানবেন তারা চাইলে সিক্স ডাবল জিরো সিক্স ইউ লিখে গুগলে সার্চ করলে এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন এই ল্যাপটপটিতে আপনারা ভারী যত কাজ আছে সব করতে পারবেন অর্থাৎ গ্রাফিক্স থেকে শুরু করে আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ ফ্রিল্যান্সিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন ডেল ইনসপায়ার অন ফিফটিন কোরাই থ্রি সিক্স জেনারেশন এইট জিবি র্যাম পাবেন পাঁচশো জিবি ডিস্ক পাবেন এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন সতেরো হাজার নয়শো নব্বই টাকা তো অফিস আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা কিনা ঢাকার বাহিরে আছেন অর্থাৎ যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এরপর যে ল্যাপটপটি দেখাবো যারা ল্যানোভো লাভার আছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এবং যারা কিনা চাচ্ছেন স্টাডি পারপাসে ইউজ করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ ল্যানোভো থিঙ্ক প্যাট ই ফোর ফোর জিরো প্রায় ফাইভ ফোর জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম একশো বিশ জিবি এসএসডি এবং পাশাপাশি থাকছে ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ইউএসবি বি টু ইউএসবি থ্রি সহ ল্যান্ডপোর্ট সব সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন যারা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন অর্থাৎ যারা ফ্রিল্যান্সিংটা শিখতেছেন বা শিখবেন তাদের জন্য ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি হলে ভালো হয় তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন আপনারা চাইলে কাস্টোমাইজ করে র্যাম হার্ডডিস্ক ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন এই ল্যাপটপটিতে আপনারা ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে পারবেন অর্থাৎ আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন আউটলুক দেখেন ব্ল্যাক কালারের মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে অল্প কিছুদিন ইউজড ল্যাপটপ বাট সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলো ইউজড ল্যাপটপ এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আছে ল্যানোভো থিঙ্ক প্যাড ই ফোর ফোর জিরো ওর আই ফাইভ ফোর জেনারেশন এইট জিবি র্যাম পাবেন একশো বিশ জিবি এসএসডি পাবেন এই ল্যাপটপটি আপনার থেকে পারচেস করতে পাবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা তো হিওস আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স থ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টে আপনি চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এরপর যে ল্যাপটপটি দেখাবো ডেল লাটিটিউড চুয়ান্নপঞ্চাশ প্রোসেসারের প্রোপার্টিসটা দেখেন প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে ফাইভ এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এবং পাশাপাশি থাকছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ইউএসবি টু সি থ্রি শহর পোর্ট শহর সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে এবং যারা চাচ্ছেন ডেল ল্যাটিউড চন্নপঞ্চাশ সম্বন্ধে আরও এ টু জেড ইনফরমেশন জানবেন তারা চাইলে ফাইভ থ্রি ডাবল জিরো ইউ লিখে গুগলে সার্চ করলে এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ডডিস্ক এসএসডি বাড়াতে পারবেন এবং যারা চাচ্ছেন একটা না আটচল্লিশ ঘন্টা কাজ করবেন অর্থাৎ পিসি কোনোভাবে বন্ধ করবেন না তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এই ল্যাপটপটিতে আপনারা ভারী যত কাজ আছে সব করতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে এনিমেশন সহ হাই কনফিগারের যত কাজ আছে সব করতে পারবেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে দেখেন কাছে থেকে ডেল ল্যাটিউড চুয়ান্ন পঞ্চাশ কোরআ ফাইভ ফাইভ জেনারেশন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এস এস ডি পাবেন এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাক আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ নেব তো ভিউয়ার্স নেক্সট যে ল্যাপটপটি দেখাবো এইচপি এল ইড বুক এইট ফাইভ জিরো জি টু প্রসেসরের প্রপার্টিসটা দেখেন প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে ফাইভ এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন ইউএসবি টু ইউএসবি বি থ্রি সহ ল্যান্ডপুট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন ভিজিয়ে পোর্ট থেকে শুরু করে মেটাল বোর্ডের মধ্যে একদম ফ্রেশ একটি লুকে আছে এবং যারা চাচ্ছেন বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ এবং যারা কিনা চাচ্ছেন অটোক্যাটের কাজ করবেন এবং গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয় সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারে এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে তো ডিসপ্লে সাইজটা পেয়ে পয়েন্ট সিক্স ইঞ্চ আপনারা চাইলে কাস্টমাইজ করে থেকে র্যাম বাড়াতে পারবেন এই ল্যাপটপটিতে আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাট থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন মেটাল বোর্ডের মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে দেখেন অল্প কিছুদিন ইউজড ল্যাপটপ বাট সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলা ইউজড ল্যাপটপ এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আছে পি এল ইড বুক এইট ফাইভ জিরো জি টু পাবেন টু ফিফটি পাবেন এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন মাত্র বাইশ টাকা তো ভিউয়ার্স আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা কিনা ঢাকার বাহিরে আসেন অর্থাৎ যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুড়ি সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন এবং এছাড়াও আমাদের কাছে ম্যাকবুক থেকে শুরু করে জেট থেকে শুরু করে এসার আসুস সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ www.goldtechnology.com এ টেকনোলজি ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম